কলকাতার সঙ্গে এক আসনে বসিরহাটের নাম। পরিচ্ছন্নতার প্রসঙ্গে কলকাতার সঙ্গে এক আসনে জুড়ল বসিরহাটের নাম। নবান্নের বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য জুড়ে পৌরসভাগুলির বিভিন্ন দপ্তরের এক রিপোর্ট পেশ করেন। সেই রিপোর্টে ছিল পানীয় জল, হাউজিং এবং পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য নিকাশির মতো বিভাগগুলি। সেই পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য নিকাশি বিভাগে হাওড়া জেলা সদরের হাওড়া পৌর নিগম ও বীরভূম জেলার সদর শহর সিউড়ি পৌরসভা সহ ডালখোলা বা পানিহাটির মতো পৌরসভাগুলি মুখ্যমন্ত্রীর মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং তিনি এই ব্যাপারে ক্ষোভ প্রকাশ করে নিন্দা করেছেন পৌর মন্ত্রী সহ বিভাগীয় আধিকারিকদের। সেই ছবির একেবারে উল্টো ছবি দেখা গেল বসিরহাট পৌরসভার পরিষ্কার পরিচ্ছন্নতা বর্জ্য নিকাশি বিভাগে কলকাতা পৌর নিগমের সঙ্গে এক আসনে জায়গা করে নিল বসিরহাট পৌরসভা, যা নিয়ে রীতিমতো উচ্ছ্বাসের ছবি
আগে তো ময়লা কেউ নিয়ে যেত না, চারিদিকে নোংরা, নোংরার তো গন্ধে টেকা যেত না। এখন এই ময়লাগুলো নিয়ে যাচ্ছে, তাতে আমাদের খুব উপকার হচ্ছে, অন্তত পরিষ্কার থাকছে পরিবেশ।
ধরা পড়ল বসিরহাটের 23টা ওয়ার্ড জুড়ে। বিষয়টি নিয়ে বসিরহাট পৌরসভার পৌরমাতা অদিতি মিত্র রায়চৌধুরী বলেন, 2022 সালে পৌর বোর্ড গঠনের পর থেকেই আমাদের মূল লক্ষ্য ছিল শহর জুড়ে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা ও নিকাশি ব্যবস্থাকে ঢেলে সাজানো। সেই মতোই আমরা কাজ করেছিলাম।
বসিরহাটবাসীকে ধন্যবাদ জানাবো যে তারা সাহায্য না করলে এই জায়গায় আসা যেত না। তারপরেও তো আমরা কাউন্সিলররা মিলে সবসময় চেষ্টা করেছি শহরকে পরিষ্কার রাখার। আমার স্টাফ, আমার নির্মল সাথী, নির্মল বন্ধু যারা আছে প্রত্যেককেই প্রথমেই ধন্যবাদ জানাবো, কারণ তারা পাশে না থাকলে এটা কোনো একজনের পক্ষে সম্ভব নয়।
মাননীয় মুখ্যমন্ত্রীকে এই ব্যাপারে অবশ্যই ধন্যবাদ জ্ঞাপন করব। সঙ্গে সঙ্গে পৌরসভার 528 জন নির্মল বাংলার বন্ধু রয়েছেন। তারা প্রতিদিন বাড়িতে বাড়িতে গিয়ে কঠিন বর্জ্য পদার্থ সংগ্রহ করে সেগুলো এখানে নিয়ে আসেন। প্রতিদিন কাজ করার জন্য 15 জন পুরুষ, 13 জন মহিলা রয়েছেন, যারা এগুলিকে প্রসেসিং করে সারে রূপান্তরিত করেন। বিভাগীয় আধিকারিক ও সাফাই কর্মচারী সহ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টকেও ধন্যবাদ জানাবো।
কাজ এবার এখানে 23টা ওয়ার্ডের সমস্ত বাড়ি বাড়ি ডোর টু ডোর মাল তুলে এনে গাড়ি করে ভ্যানে করে এখানে আসে। এখানে এসে মহিলারা আছেন, ওনারা বাছেন, বেছে এই যে কোনো নেওয়া সেগুলো নেওয়া নেওয়া এখানে সব বিষ টানানো আছে। আর বাদ বাকিটা ওখানে ফেলে হয়, প্রসেসিং করার জন্য জমা করা হয়।
তারা যেভাবে কাজ করে চলেছেন তাতে আগামী দিনে বসিরহাট পৌরসভা একটা মডেল পৌরসভা হিসেবে চিহ্নিত হবে।
এই নির্মল বাংলা প্রজেক্টটা চালু হওয়ার পরে আমাদের পৌরমাতা অদিতি এবং 22-23টা ওয়ার্ডে যে কাউন্সিলরদের নিয়ে এইভাবে যে প্রকল্পটা চালু করেছেন, তাতে করে প্রত্যেক ওয়ার্ডে এখন বন্ধুরা প্রত্যেক দিন ডোর টু ডোর যাচ্ছে, গিয়ে নোংরাগুলোকে তুলে আনছে, বজ্র পদার্থ একদিকে, শূন্য পদার্থ একদিকে, এইভাবে নিয়ে আমাদের এখানে আসছে। আসে ড্রেন ফ্রেনগুলো পরিষ্কার, কোনো রোগ জীবাণু নেই। প্রত্যেকটা এখন রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন, খেলার মাঠ থেকে শুরু করে বাজারঘাট যেখানেই যাবেন আপনি দেখবেন সমস্ত পরিষ্কার। ডোর টু ডোর আর এইভাবেই ক্যাম্প করছে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।